হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনুলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটুরের বনলতা সে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিপে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তলে জোনাকের রঙে ছেল মিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার পুনরতা সেন